যিশুর বা কৃষ্ণের জন্মদিন পালন করা নবীরা নবী জন্মদিন পালন করাকে কে আমি জন্মদিন পালন অথবা মৃত্যু দিবস পালন সম্পর্কে যে কথাটা স্পষ্ট করেছি আপনার এই প্রশ্নের ব্যাপারেও সেটা প্রযোজ্য প্রথম হচ্ছে যে একজন মুসলিম যিশু কিংবা কৃষ্ণের কোনো কিছুই পালন করার ব্যাপার নেই যদি পালন করে সেটা শির্ক হবে কারণ হচ্ছে যিশুকে খ্রিস্টানরা তিন মানে প্রভুর একজন মনে করে করেথু স্যালা তারা ট্রিনিটিতে বিশ্বাস করে অতএব তারা যিশুকে তাদের ভাষায় যাকে তারা যিশু বলে তিনিও একজন ঈশ্বর তিনিও ঈশ্বর তাকে তারা আবার ঈশ্বর পুত্রও বলে যেটা শির্খ অতএব এই যীশুর সাথে রিলেটেড যে কোনো কিছু পালন করা শেরক হবে কৃষ্ণ এটা হলো হিন্দু ধর্মের একটা গ্রুপের অবতার হ্যাঁ সুতরাং কৃষ্ণের সাথে রিলেটেড তার কোনো নির্দেশনা পালন করা তার কোনো জন্মদিন পালন করা সেটাও শেরকের নামান্তর হবে মুসলিমদের জন্য আর নবী রসুলদের জন্মদিন পালন করা এটা ঠিক ওই মৃত্যুর ব্যাপারে যেটা বলেছিলাম জন্মদিন পালন করতে গিয়ে সে সিম্পল একটা মিলার পড়ল সেখানে শিরকে কথাবার্তা বললো না শুধু মিলাদ পড়লো হয়তো বা বললো যে রাসুল সাল্লাম আজকে জন্মদিন আমি একটা দরুদ পড়লাম উদযাপন করলো এটা হচ্ছে বেদাহ এটা হচ্ছে বেদাহ কিন্তু যদি কেউ নবী রাসুলদের জন্মদিন পালন করতে গিয়ে নবী রাসুলদেরকে আল্লাহর পর্যায়ে উপনীত করে এবং তাদের কাছে কিছু চায় তাহলে এটার মধ্যে শিরক চলে আসবে সে জন্মদিনও পালন করলো আবার শেরকও করলো আচ্ছা